নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথের ধ্যান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক উনচল্লিশ। এতন্মে সংশয়ং Krishna ছেত্তুমর্হস্য শেষত তদন্ন সংশয়স্যাস্য ছেত্তা ন হি উপপদ্যতে। হে Krishna, তুমি কেবল আমার এই সংশয় দূর করতে সমর্থ, কারণ তুমি ছাড়া আর কেউই আমার এই সংশয় দূর করতে পারবে না। তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণ অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত। ভগবদ্গীতার প্রারম্ভে ভগবান বলেছেন যে প্রতিটি জীবই তার স্বতন্ত্র অস্তিত্ব নিয়ে অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। এমনকি জড় বন্ধন থেকে মুক্তি লাভ করার পরেও তাদের স্বতন্ত্রতা বজায় থাকবে। এভাবে তিনি প্রতিটি জীবের ভবিষ্যৎ সম্পর্কে বলে দিয়েছেন। এখন অর্জুন তার কাছ থেকে ব্যর্থ সাধকদের ভবিষ্যৎ সম্বন্ধে জানতে চাইছেন। ভগবান শ্রীকৃষ্ণের ঊর্ধ্বে অথবা সমকক্ষ কেউ নেই এবং অবশ্যই প্রকৃতির কৃপার উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল তথাকথিত মহান ঋষি ও দার্শনিকেরা কখনোই ভগবানের সমকক্ষ হতে পারে না। তাই শ্রীকৃষ্ণের মতই চূড়ান্ত এবং সমস্ত সন্দেহ নিরসনের জন্য সেটি প্রকৃত সমাধান, কারণ তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত, কিন্তু তাকে কেউ জানতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ ও Krishna ভাবনাময় ভক্তেরাই যথার্থ তত্ত্বজ্ঞ।